একই জমিতে কখন আমন ধানের বীজতলা তৈরি করে চারা লাগাবেন, আমন ধানের পর সরিষা এবং সেই জমিতে সরিষা কেটে আবার কখন বোরো ধানের বীজতলা তৈরি করে চারা রোপণ করলে একই জমিতে তিনটি ফসল পাবেন। আমন ধানের অঙ্কুরিত যেই বীজ, এই বীজকে অবশ্যই আষাঢ় মাসের
শেষ সপ্তাহে
ইংরেজি 15ই এর মধ্যে বীজতলায় বপন করে দিবেন।
জুন
তাহলে 25 দিনের চারা আপনি মূল জমিতে রোপণ করতে পারবেন। জাতভেদে 115 থেকে 130 দিনের মধ্যে এই ধান আবার কেটে ফেলতে পারবেন।
15ই অক্টোবর বাংলা কার্তিক মাসের প্রথম সপ্তাহ হতে 15ই নভেম্বর বাংলা অগ্রহায়ণ মাসের প্রথম সপ্তাহের মধ্যে যদি সরিষা বপন করতে পারেন, তবে জাতভেদে 75 থেকে 85 দিনের মধ্যে সরিষা সংগ্রহ করা সম্ভব। সেই ক্ষেত্রে মনে রাখবেন, যদি সরিষা বপন করেন 15ই অক্টোবর, তাহলে সেই সরিষা আপনি ঘরে তুলতে পারবেন 25শে ডিসেম্বর বাংলা পৌষ মাসের 10 তারিখের মধ্যে। তাহলে একই মূল জমির জন্য বোরো ধানের বীজতলা তৈরি করে ফেলতে হবে ডিসেম্বর মাসের 1 তারিখ বাংলা অগ্রহায়ণ মাসের 16 তারিখের মধ্যে। ওই বীজতলা 25 দিনের চারা ডিসেম্বর মাসের 25 থেকে 28 তারিখের মধ্যে, পৌষ মাসের 10 থেকে 12-13 তারিখের মধ্যে আপনি মূল জমিতে রোপণ করতে পারবেন। আর যদি আপনি 15ই নভেম্বর বাংলা অগ্রহায়ণ মাসের 1 তারিখে সরিষার বীজ বপন করেন, সেক্ষেত্রে সরিষা আপনার ঘরে উঠবে জানুয়ারি মাসের 20 থেকে 25 তারিখ বাংলা মাঘ মাসের 10 থেকে 15 তারিখের মধ্যে। সেক্ষেত্রে ওই একই মূল জমির জন্য আপনাকে বোরোর বীজতলা তৈরি করে ফেলতে হবে জানুয়ারি মাসের 1 তারিখে বাংলা পৌষ মাসের 16 তারিখের মধ্যে। সেক্ষেত্রে আপনি 22 থেকে 25 দিনের চারা মূল জমিতে রোপণ করবেন জানুয়ারি মাসের 20 থেকে 25 তারিখ বাংলা মাঘ মাসের 10 থেকে 15 তারিখের মধ্যে। সঠিক সময়ে ফসল আবাদের পাশাপাশি স্বল্পমেয়াদী জাত নির্বাচন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্বল্পমেয়াদী জাতের মধ্যে আমন মৌসুমে ব্রিধান 71, 75, 87, 94, 95, বিনাধান 16, 17, 22 এবং 23 ধান নির্বাচন করতে হবে। স্বল্পমেয়াদী সরিষা জাতের মধ্যে বাড়ি সরিষা 14 এবং 17 নির্বাচন করতে হবে এবং স্বল্পমেয়াদী বোরো ধানের জাতের মধ্যে ব্রিধান 74, 88, 89, 92, 100, বিনা ধান 10 এবং 24 জাত নির্বাচন করতে হবে।